পুরুষ মানুষ ধংস হওয়ার দশটি কারণ জেনে নিন। নাম্বার এক, নেশায় আসক্তি, সিগারেট, মদ ইত্যাদি। নাম্বার টু, কাঁচা হলুদ ও লাল কালারের পোশাক পরিধান করা। নাম্বার তিন, পুরুষ হয়ে গোল্ড ব্যবহার করা। নাম্বার চার, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে। নাম্বার পাঁচ, সিল্কের পোশাক পরিধান করা। নাম্বার ছয়, যেসব পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে। নাম্বার সাত, ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় না করা। নাম্বার আট, নিজেদের দৃষ্টিশক্তি কন্ট্রোল না রাখতে পারা। নাম্বার নয়, খারাপ সিনেমায় আসক্ত হয়ে যায়, জীবন একেবারে শেষ করে দেয়। নাম্বার দশ, যৌবনকালে কোনো নারীর পিছনে পড়ে গেলে তার জীবনটা শেষ হয়ে যায়। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই দশটি খারাপ জিনিস থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন।